উপসমিতি গঠনের আগে রাতভর বোমাবাজি উত্তপ্ত হয়ে উঠল কুলপি বিধানসভার বাবুরমহল গ্রাম পঞ্চায়েত। অপহরণ করা হয় আইএসএফের গ্রাম সদস্যকে, অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। এই ঘটনায় আক্রান্ত বেশ কয়েকজন। ঘটনার জেরে আইএসএফের পক্ষ থেকে কুলপি থানায় একটি অভিযোগ দায়ের করা হয়।
সত্তর আশিটা বাইক, প্রত্যেক বাইকে তিনজন চারজন করে গেল, দুষ্কৃতীরা গেল। যেখানে ছিলাম সেই ভদ্রলোকের ঘর ভেঙে তো চুরমার করে দিয়েছে। এবং আমাদের ধরে মারলো, আমার গালে পিস্তল ধরেছে, পিস্তলটা আমি কোনো মতাম কেড়ে নিয়েছি। এবার সঙ্গে লাঠি ছিল, লাঠি পেটা মেরে আমার এই মাথা ভেঙে দিয়েছে, এখানটায় এই হাতও ভেঙে দিয়েছে। আমরা এর প্রতিকার চাই।
বোমা মারা হয়েছে, বোমাবাজি করা
হ্যাঁ হ্যাঁ, বড় বড় বম মেরেছে, বম মেরে সেই ব্যক্তির ঘরগুলো উড়িয়ে এক নষ্ট করে দিয়ে, গ্রিলগুলো টেনে কুড়ি পঁচিশ জন ছেলে গ্রিল টেনে নষ্ট করে দিয়েছে। সেই দরিদ্র মানুষই আমাদের আশ্রয় দিয়েছিল বলে।
একজন সদস্যকে অপহরণ করেছে।
হ্যাঁ, একজন মহিলা সদস্য ছিল, তার কোলে তিন সদস্যা ফজিলা কাজী, তার কোলে তিন বছর বাচ্চা ছিল, বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। এইসব শাসক দলেরা করছে।
ঘটনা বলতে গেলে উনিশ তারিখে বাবুরমহল অঞ্চলের হচ্ছে উপসমিতি গঠনের ডেট দিয়েছে বিডিও স্যার। তো সেটাকে কেন্দ্র করে আমাদের ক্যান্ডিডেটদেরকে নিয়ে, জোটের ক্যান্ডিডেটদেরকে নিয়ে আমরা একটা মিটিং করছিলাম। হঠাৎ করে তৃণমূলের দুষ্কৃতীরা মানে পঞ্চাশটা বাইক বাহিনী দুটো টাটা সুমো নিয়ে ওরা হঠাৎ করে হামলা চালায়, বোম বন্দুক ওখানে ফায়ার করে।
করছিল, সেখানে উপসমিতির সঞ্চালক তৈরি করতে হবে, সেই নিয়ে নিজেদের মধ্যে গণ্ডগোল করে মাথা ফাটাফাটি করে এখন তৃণমূল আশ্রিত একটা যা বলতে হয় তাই বলে দিয়ে তারা চালিয়ে দিল।